নমস্কার বন্ধুরা, আমার মিনি কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি দেখাবো। নতুন রেসিপিটি হলো লাউ ডাঁটা দিয়ে কিংবা লাউ শাক দিয়ে লোটে মাছ দিয়ে চচ্চড়ি। তো এটা অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন না। তো এটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি করে, যার জন্য আমি এখানে লাউ শাকটা আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বেগুন আর দুটো মাঝারি সাইজের আলুকে এরকম টুকরো টুকরো করে কেটে রেখে দিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি দেখুন দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, 10টা থেকে 15টা কাঁচা লঙ্কা, অল্প একটু আদা আর 5-7টা রসুনের কোয়া। এগুলো আমি সব মিক্সির বাটিতে দেবো, মিক্স করে নেব। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে টুকরো টুকরো করে কুচি কুচি করে কেটে রেখেছি, এটা আমার ফোড়নে কাজে লাগবে। এদিকে নিয়ে নিয়েছি আমি 300 গ্রাম মতো লোটে মাছ। এই লোটে মাছটাকে আমি কেটে ছোটো ছোটো করে টুকরো করে রেখে দিয়েছি, এটা আমি লাউ ডাঁটাতে দেবো। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জেলে দেবো। গ্যাসটা জেলে কড়াইটা গরম হতে সময় দেব। কড়াইটা গরম হতে হতে দেখুন আমি মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, যে আদা রসুন পেঁয়াজ লঙ্কাটা কাটা ছিল সেটা আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, তেলের থেকে ধোয়া উঠে গেছে। এখন আমি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করবো। দেখুন পেঁয়াজটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভাজবো। এখন আমি কেটে রাখা বেগুন আর আলুটা দিয়ে দেব। কেটে রাখা বেগুন আর আলুটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেব। এখন আমি কেটে রাখা লাউ শাকটা দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু কোনো ঝামেলা নেই, এই একবারেই চাপিয়ে দিলে রান্না হয়ে যাবে। এই একবারেই সব কিছু দিয়ে দিতে হবে। এখন আপনারা একবার বাড়িতে করে দেখতে পারেন, এই রান্নাটা কিন্তু খুব সুন্দর হয় খেতে। আমি এখন কিন্তু লাউ শাকটা দিয়ে দিলাম। লাউ শাক দেওয়ার পরে যে মশলার পেস্টটা আমি বানিয়ে রেখেছি, আগে দেব এই লোটে মাছটা। লোটে মাছটা সব দিয়ে দিলাম। লোটে মাছটা আমি এখন দেওয়ার পরে এখন দিচ্ছি এই মশলার পেস্টটা।
লোটে মাছ আর মশলার পেস্টটা দেওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি লবণ। সব কিন্তু এখনই দিয়ে দিতে হবে। আর এখন দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি একটা ছোট বাটিতে খুব সামান্য একটু জিরের গুঁড়ো নিয়েছি, কারণ এই শাকটার মধ্যে আমি লোটে মাছ দিয়েছি, ওই জন্য একটু জিরের গুঁড়ো দিলাম। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। আমি এখন এটা ঢাকা দিয়ে রেখে দেব। এই রান্নাটা এখন আমার পুরোই ঢাকা দিয়েই হবে। আমি 10-15 মিনিট পর ঢাকাটা খুলব। দেখুন, আমি কিন্তু 20 মিনিট পর ফিরে এলাম। এখন দেখুন মাছ দেওয়ার কারণে কতটা জল ছেড়ে দিয়েছে তরকারির থেকে। আমি এখন একটু নেড়ে দেব। আমি একটু বেগুনটা বেশি দিয়েছি। বেগুনটা দিলে কি হয়, তরকারিটা একটু মাখা মাখা হয়, বেশ ভালো লাগে খেতে। বেশি দিয়েছি বলে ওই একটু বড় সাইজের একটাই বেগুন দিয়েছি। আপনাদের যাদের বেগুনি অ্যালার্জি আছে কম দিতে পারেন। আমি এখন নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেব। এখন এই রান্নাটা কিন্তু পুরো ঢাকাতেই হবে। আমি আর একবার ঢাকাটা খুলে নেড়ে দিচ্ছি। দেখুন আরও কিন্তু বেশি জল বেরিয়ে গেছে আগের থেকে। আমি নাড়াচাড়া করে দিচ্ছি আবার। আমি যে আদা রসুন পেঁয়াজটা দিয়েছি সেটারও কিন্তু এইভাবে রান্না করতে করতে গন্ধটা চলে যাবে, কোনো কাঁচা গন্ধ থাকবে না মশলার। আপনারা একবার বানিয়ে অবশ্যই দেখতে পারেন। রান্নাটা থেকে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। তো আমি নাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। পুরো একদম আস্তে করে দিয়েছি আমি আগুনটা। চলুন দেখে নিই আমার রান্নাটা কতদূর হলো। দেখুন অনেকটাই জল টেনে নিয়েছে। একবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। প্রায় হয়েই গেছে রান্নাটা। দেখুন কি সুন্দর মাখা মাখা হয়েছে। এই রান্নাটায় বেশি ঝামেলা নেই, একদম হালকা পাতলা রান্না। একবারে চাপিয়ে দিলেই আপনার রান্নাটা হয়ে যাবে। এখন আমি আর ঢাকা দেব না, এই সামান্য একটু জল আছে, এটা এমনিই টেনে যাবে।
এখন আমি সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। মিষ্টিটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, কিন্তু সামান্য একটু মিষ্টি দিলে স্বাদটা আর লবণটা ব্যালেন্স করে। দেখুন, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখন গ্যাসটা অফ করে দেবো। দেখুন, আমার লাউ ডাঁটা দিয়ে লোটে মাছ দিয়ে চচ্চড়ি পুরো রেডি হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু আছেন, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু আছেন, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।